Hey everyone, welcome back to my another new blog. তো আজকে আমি আবারও চলে এসেছি কলকাতা গড়িয়াহাটের আর এন দত্তাস গ্র্যান্ডসন জুয়েলার্সের শোরুমে। পাশাপাশি তোমাদের জানিয়ে রাখি, ভিডিওটা যারা ফার্স্ট টাইম দেখছো তারা কিন্তু এটাকে অবশ্যই লাইক শেয়ার করে দিও। আর যারা কিন্তু এখন অবধি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা যে নোটিফিকেশান বেল আইকনটা দেখতে পাচ্ছ, ওখানে যে অল অপশানটা রয়েছে সেখানে কিন্তু ক্লিক করে দিও, যাতে পরবর্তী আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করি সেটার নোটিফিকেশান সবার আগে তোমরা পেয়ে যাও। আর এছাড়াও জানিয়ে রাখি, আমার ভিডিও কিন্তু ডেইলি মর্নিংয়ে আটটা কুড়ি মানে এইট টোয়েন্টি এমে কিন্তু চলে আসে। সুতরাং যাতে একটা ভিডিও নোটিফিকেশান মিস না করতে চাও অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওতে দেখানো কোনো জুয়েলারি যদি তোমাদের পছন্দ হয় তাহলে কিন্তু সেটা স্ক্রিনশট নিয়ে কিন্তু ভিডিও স্ক্রিনেই দেখো যে জুয়েলারি বুকিং নাম্বারটা রয়েছে সেখানে কিন্তু তোমরা কন্ট্যাক্ট করে নিও। আর কন্ট্যাক্ট করার সময় কিন্তু Doll's Diary যে চ্যানেলটা রয়েছে আমার, মানে আমার যে ভিডিওটা দেখে তোমরা জুয়েলারিগুলো পছন্দ করেছো সেখানে কিন্তু অবশ্যই মেনশান করো। আর আজকে দেখো আমি কিন্তু এখানের কিন্তু গোল্ড ভ্যালুটা আর সেলিং বাইং সমস্ত কিছু কিন্তু দিয়ে দিয়েছি। দেখো আলাদা আলাদা করে কিন্তু এখানে রেটটা দিয়ে দেওয়া আছে, আঠেরো ক্যারেট বাইশ ক্যারেট সমস্ত কিছু কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। এছাড়াও কিন্তু ভিডিও স্ক্রিনেই দেখো শ্যুট ডে মানে গোল্ড ভ্যালুটা, মানে যেদিন আমি শ্যুটটা করেছি সেদিনের কিন্তু দেয়া রয়েছে, শপের নাম অ্যাড্রেস সমস্ত কিছু কিন্তু মেনশন করা হয়েছে। তো চলো আর বেশি দেরি না করে তোমাদেরকে আজকে কালেকশানগুলো দেখাতে থাকি। তো আজকে দেখো আমি কিন্তু ইয়াররিংসের কিন্তু বেশ কিন্তু কালেকশন রেখেছি। এগুলো কিন্তু ডেলিভারি হিসেবে পরার মতনই, অনেকে কিন্তু এগুলোকে মাকড়ি ইয়াররিংও বলে থাকে। এগুলো যেরকম বড়রাও পরতে পারবে, পাশাপাশি কিন্তু বেবিরাও কিন্তু পরতে পারবে। আর যারা কিন্তু এখনও স্কুল কলেজে যাও আর কি, সেখানে কিন্তু বড় ইয়াররিংস অ্যালাউ করে না, সেগুলো কিন্তু হিসেবে এগুলো দেখতে পারো। তো প্রথমে যে কালেকশনটা দেখাচ্ছি দেখো বেশ কিন্তু সুন্দর রয়েছে একটু ডিজাইনিংয়ের ওপরে। প্রথমে এটার ওয়েটটা বলে দিই, ওয়েটটা রয়েছে মাত্র এক গ্রাম ছশো তিরিশ মিলিতে। একটু দেখে নাও, রিংটার তলায় দেখো ছোট কিন্তু স্পাইরাল মতন কিন্তু খুব সুন্দর একটা জালি ওয়ার্ক কিন্তু করা আছে। এটার কিন্তু প্রাইস পড়ে যাচ্ছে ন হাজার নশো টাকা, nine thousand nine hundred rupees. এরপরে সেকেন্ড যেটা দেখাচ্ছি দেখো এটাও কিন্তু খুব সুন্দর রয়েছে এক গ্রাম ছশো ষাট মিলিতে। এটাও দেখো চেনের মতো কিন্তু ছোট্ট একটা কিন্তু বলস পাচ্ছ, আর রিংটার মধ্যেও কিন্তু ডিজাইন করে দেওয়া আছে। এটার প্রাইস পড়ে যাচ্ছে দশ হাজার একশো টাকা, টেন থাউজেন্ড হান্ড্রেড রুপিস। এরপরে একটা সিম্পলের ওপরে কিন্তু একটু ইয়াররিং দেখাচ্ছি, এটার সাইজটা কিন্তু মাঝারি রয়েছে, এক গ্রাম পাঁচশো তিরিশ মিলিতে রয়েছে, খুবই কিন্তু সুন্দর রয়েছে। দামটা পড়ে যাচ্ছে ন হাজার তিনশো টাকা, nine thousand three hundred rupees. এরপরে আরেকটা দেখাচ্ছি দেখো এটা কিন্তু প্রপার মাকড়ি রিং। এগুলো ওয়েটটা দেখো রয়েছে তিন গ্রাম পাঁচশো তিরিশ মিলি, এটা দেখে নাও খুব সুন্দর দেখো ছিলে কাটা একটা কিন্তু ডিজাইন তোমরা পেয়ে যাচ্ছ। দামটা পড়ে যাচ্ছে একুশ হাজার পাঁচশো টাকা, twenty one thousand five hundred rupees. আমি একটু ডিজাইনটা একটু দেখো ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। ম্যাট ফিনিশের ওপরে কিন্তু খুব সুন্দর একটা ছিলে কাটা কিন্তু রয়েছে, খুবই কিন্তু সুন্দর ছিল কালেকশানটা। এরপরে ছোট্টর ওপরে দেখা একটা ছোট্টর ওপরে দেখো একটা রিং রেখেছি, দেখো এটা কিন্তু বেবিরাও পরতে পারো, যারা কিন্তু যাদের ইয়ারে কিন্তু সেকেন্ড আর কি পিয়ার্সিং রয়েছে তারাও দেখতে পারো। মাত্র কিন্তু ওয়েটটা রয়েছে নশো আশি মিলিতে, এই যে দেখে নাও। প্রাইসটা পড়ে যাচ্ছে ছ হাজার টাকা, সিক্স থাউজেন্ড কিন্তু এটা পড়ে যাচ্ছে। আর আমি যা দামটা বলছি এটা কিন্তু শুধুমাত্র গোল্ড ভ্যালুটারই বলছি, গয়না কেনার সময় কিন্তু জিএসটি আর মেকিং চার্জেসটা দিতে হবে। এরপরে নেক্সট যেটা দেখাচ্ছি দেখো, এটাও কিন্তু একটু ডিজাইনিংয়ের ওপরে ইয়াররিংসটা রয়েছে, দুটো চেন রয়েছে, দুটো ছোট ছোট বল রয়ে গেছিলো। ওয়েটটা এটা রয়েছে এক গ্রাম আটশো সত্তর মিলি, প্রাইস পড়ে যাচ্ছে এগারো হাজার চারশো টাকা, eleven thousand four hundred rupees. এরপরে আরও দুটো দেখো ছোট্টর ওপরে রিং রেখেছি, খুবই কিন্তু সুন্দর রয়েছে, আটশো দশ মিলিতে রয়েছে এটা, প্রাইস পড়ে যাচ্ছে পাঁচ হাজার টাকা, ফাইভ থাউজেন্ড রুপিস। এরপরে এটা দেখাচ্ছি দেখো, এটাও ছোট্টর ওপরে দেখো বলের মতো কিন্তু স্পাইরাল একটা ডিজাইন তোমরা পেয়ে যাচ্ছ। ওয়েটটা দেখো রয়েছে এক গ্রাম চারশো ষাট মিলি, দাম পড়ে যাচ্ছে আট হাজার নশো টাকা, eight thousand nine hundred rupees এটা আজকের গোল্ড রেট অনুযায়ী পড়ে যাচ্ছে। খুবই কিন্তু সুন্দর রয়েছে আজকের কালেকশানগুলো। এরপরে পরবর্তী আবারও একটা ছোটোর ওপরে কিন্তু দেখাচ্ছি, ওয়েটটা রয়েছে এক গ্রাম তিনশো আশি মিলিতে, দাম পড়ে যাচ্ছে আট হাজার চারশো টাকা, eight thousand four hundred rupees. আর প্রত্যেকটা কালেকশান যা যা দেখাচ্ছি সবই কিন্তু বাইশ ক্যারেট নশো ষোলো উইথ কিন্তু এইচইউআইডি মার্ক তোমরা পেয়ে যাচ্ছ। এরপরে চলে যাচ্ছি পরবর্তী ডিজাইনে। দেখো পরবর্তীটা আবারও একটা ছোটোর ওপরে রেখেছি, ওয়েটটা দেখো রয়েছে মাত্র এক গ্রামে, এই যে দেখে নাও, দাম পড়ে যাচ্ছে ছ হাজার একশো টাকা, সিক্স থাউজেন্ড হান্ড্রেড রুপিস কিন্তু এটা পড়ে যাচ্ছে। এটাতেও দেখো তোমরা কিন্তু ছিলে কাটা একটা ডিজাইন পেয়ে যাচ্ছ। এরপরে পরবর্তী যেটা দেখাচ্ছি দেখো, ওয়েটটা রয়েছে এক গ্রাম আটশো সত্তর মিলি, এই যে দেখে নাও, দাম পড়ে যাচ্ছে এগারো হাজার চারশো টাকা, eleven thousand four hundred rupees এটা পড়ে যাচ্ছে। এটাও কিন্তু ছোটোর ওপরে মাকড়ি ইয়াররিংই রয়েছে, এটাতেও তোমরা ছিলে কাটা একটা ডিজাইন পেয়ে যাচ্ছ। এরপর একটা বরফির ডিজাইনে আমি এই মাকড়ি রেখেছি, দেখো ওয়েটটা দেখো রয়েছে মাত্র দু গ্রাম চারশো মিলিতে, দাম পড়ে যাচ্ছে চোদ্দো হাজার ছশো টাকা, fourteen thousand six hundred rupees কিন্তু পড়ে যাচ্ছে। এটা কিন্তু প্রপার যে বরফি বা গুজিয়া যেরকম হয় সেই রকমই কিন্তু রয়েছে। অনেকেই কিন্তু এই ডিজাইনটা পছন্দ করে থাকে, এটা কিন্তু বেশ কিন্তু ট্র্যাডিশনাল কিন্তু একটা ডিজাইন। এরপরেও আবারও একটা একটু রাউন্ড শেপের উপরে মাখরি দেখাচ্ছি, দেখো ওয়েটটা রয়েছে দু গ্রাম তিনশো সত্তর মিলি, দাম পড়ে যাচ্ছে চোদ্দো হাজার চারশো টাকা, fourteen thousand four hundred rupees এটা আজকের গোল্ড রেট অনুযায়ী পড়তে পড়ে যাচ্ছে। সুতরাং বুঝতেই পারছো আজকে যা যা কালেকশন রেখেছি ভীষণই কিন্তু বাজেট ফ্রেন্ডলি আর ডেলি ইউজেসেরই মতো। এরপরে পরবর্তী যেটা দেখাচ্ছি দেখো, এটা রিংয়ের মধ্যে দেখো ছোট কিন্তু তিনটে বলের এরকম ডিজাইন পাচ্ছ, ওয়েটটা রয়েছে এক গ্রাম একশো নব্বই মিলি, দাম পড়ে যাচ্ছে সাত হাজার তিনশো টাকা, seven thousand three hundred rupees এটা আজকের গোল্ড ভ্যালু অনুযায়ী পড়ে যাচ্ছে।
এরপরে পরবর্তী যেটা দেখাচ্ছি দেখো ভীষণ সুন্দর রয়েছে এটা, এক গ্রাম একশো সত্তর মিলিতে রয়েছে, দাম পড়ে যাচ্ছে সাত হাজার একশো টাকা, সেভেন থাউজেন্ড হান্ড্রেড রুপিস। খুবই কিন্তু সুন্দর রয়েছে ছোট্টর ওপর, এগুলো কিন্তু বেবিরাও পরতে পারো, ভীষণই কিন্তু লাইট ওয়েটেই রয়েছে এটা। এরপরে পরবর্তী যেটা দেখাচ্ছি দেখো এটাও ছোট্টর ওপরে দেখো একটু ডামরু ধরনের কিন্তু ডিজাইন পাচ্ছ। ওয়েটটা কিন্তু রয়েছে এটার এক গ্রাম চারশো মিলি, প্রাইস পড়ে যাচ্ছে আট হাজার পাঁচশো টাকা, eight thousand five hundred rupees. প্রত্যেকটা কালেকশানই কিন্তু ভীষণই বাজেট ফ্রেন্ডলি, সুতরাং এর মধ্যে থেকে তোমাদের যদি কোনো ইয়াররিংস পছন্দ হয় অবশ্যই কিন্তু সেটা স্ক্রিনশট নিয়ে কিন্তু জুয়েলারি বুকিং নাম্বারটায় কন্ট্যাক্ট করে নিও। আর কন্ট্যাক্ট করার সময় কিন্তু Doll's Diary চ্যানেলের নামটা কিন্তু ওনাদেরকে অবশ্যই বলো। এরপরে দেখো আমি কিন্তু দুটো কিন্তু তিন ধাতুর দেখো নোয়া বাঁধানো রেখেছি, এটা কিন্তু সলিড একদম কিন্তু গোল্ডেরই ওপরে, খুবই কিন্তু সুন্দর রয়েছে, একদম সলিড রয়েছে। যারা আর কি পছন্দ করে থাকো তারা দেখতে পারো। ওয়েটটা রয়েছে প্রথমটার আট গ্রাম একশো চল্লিশ মিলিতে, খুব কিন্তু সুন্দর রয়েছে। এটা তো সবার হাতের সাইজের মতন কিন্তু এগুলো অ্যাভেলেবেল আছে। আর প্রত্যেকটাতেই কিন্তু দেখো বাইশ ক্যারেট নশো ষোলো আর এইচ ইউআইডি মার্কটা তোমরা পেয়ে যাচ্ছ। এটার প্রাইস পড়ে যাচ্ছে উনপঞ্চাশ হাজার চারশো টাকা, forty nine thousand four hundred rupees. মাঝখানটায় দেখো এটা স্কোয়ার শেপে কিন্তু ডিজাইন করে দেওয়া আছে, আর যে মাঝখানে যে বিনুনির মতো কাজগুলো দেখছো এগুলো কিন্তু পুরো সলিড কিন্তু সোনা। একটু ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। যারা আর কি অ্যাস্ট্রোলজিক্যাল পারপাসে পড়তে চাও তারা কিন্তু এগুলো ডেলি ওয়্যার হিসেবে পড়তে পারো। এরপরে আরও একটা দেখাচ্ছি দেখো এটাও কিন্তু খুব সুন্দর রয়েছে, ওয়েটটা রয়েছে আট গ্রাম ছশো ষাট মিলি, এই যে দেখে নাও। আগেরটা থেকে একটু আর কি হেভি ওয়েটে রয়েছে। প্রাইস পড়ে যাচ্ছে বাহান্ন হাজার ছশো টাকা, fifty two thousand six hundred rupees. এটা আজকের গোল্ড রেট অনুযায়ী পড়ে যাচ্ছে। এরকম কিন্তু ওই শপে আরও প্রচুর কালেকশান আছে, আর সবার মানে হাতের সাইজেই কিন্তু অ্যাভেলেবেল তোমরা পেয়ে যাবে এখানে। সুতরাং বুঝতেই পারছো আজকে প্রত্যেকটা কালেকশানই কিন্তু অনবদ্য। সুতরাং এর মধ্যে থেকে তোমাদের যদি কোনো আইটেম পছন্দ হয় অবশ্যই কিন্তু সেটা স্ক্রিনশট নিয়ে কিন্তু জুয়েলারি বুকিং নাম্বারটায় তোমরা যোগাযোগ করে নিও। আর এরই সাথে কিন্তু আজকের ভিডিওটা বা ব্লগটাও কিন্তু আমি এখানে এন্ড করে দিচ্ছি। এটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করো। যারা এখনও অবধি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে নোটিফিকেশান বেল আইকনটা দেখতে পাচ্ছ ওখানে দেখো অল বলে একটা অপশান রয়েছে, সেখানে তোমরা ক্লিক করে দিও, যাতে পরবর্তী আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করি সেটার নোটিফিকেশান সবার আগে তোমরা পেয়ে যাও। আর এছাড়াও বলে রাখি আমার ভিডিও কিন্তু ডেইলি মর্নিংয়ে আটটা কুড়ি মানে এইট টোয়েন্টি এমে কিন্তু চলে আসে।
আর ভিডিওটা খুব ভালোভাবে দেখতে কিন্তু তোমরা কিন্তু ভিডিওর যে রেজলিউশনটা আছে, মানে ওপরে দেখবে ভিডিও স্ক্রিনের ওপরে যে সেটিং বলে অপশানটা রয়েছে, সেখানে কিন্তু গিয়ে অ্যাডভান্স বলে যেটা আছে সেখানে কিন্তু দেখবে একুশ ষাট পি বলে এরকম কিন্তু রেজলিউশনের একটা অপশান দেওয়া থাকে, সেখানে কিন্তু ক্লিক করে ভিডিওটা দেখতে পারো। তাহলে কিন্তু একদমই তোমরা খুব ভালোভাবে কিন্তু দেখতে পাবে, মানে একদম ফোর কে কোয়ালিটিতে কিন্তু দেখতে পাবে। চলো আজ ভিডিওটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি, আর খুব তাড়াতাড়ি ফিরে আসছি পরবর্তী কালেকশনের ব্লগ নিয়ে।